বালিঘাট মুহাম্মদিয়া সবাহি মক্তবের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় শনিবার। এই উপলক্ষে বালিঘাট মুহাম্মদিয়া সবাহি মক্তবে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন তারাপুর দেওয়ারের মোকাম মসজিদের প্রধান ইমাম তরুণ বক্তা হাফিজ মাওলানা আফজাল হোসেন লস্কর। তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে সবাহি মক্তবের ওপর গুরুত্ব আরোপ করেন। এদিন শিলচর জেলা পরিষদ সদস্য নূর ইসলাম বড়ভূইয়া, বালিঘাটের চারবারের গ্রুপ সদস্য আব্দুল আহাদ লস্করকে সম্মাননা জানানো হয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হাফিজ নুরুল আলম লস্কর, হাফিজ কারি আকবর হোসেন চৌধুরী, মাওলানা সাইদ আহমেদ লস্কর, বালিঘাট মসজিদের ইমাম মাওলানা আনসার উদ্দিন, হাফিজ ইব্রাহিম আহমেদ বরভুইয়া, বিশিষ্ট সমাজসেবী আজিমুল আক্তার বর লস্কর প্রমুখ।
আমরা আকবর হাফিজ সাহেব আর নুরুল আলম হাফিজ সাহেব পড়াই যায়। এখন প্রায় দুই হাজার পঁচিশ ইংরেজি চলে কত বছর হয়েছে? ষোলো বছর হয়েছে। এই সবাই মক্তবর পড়ার ব্যাপারে যা আলোচনা করলাম, যে বিবাহ সম্পর্কে আলোচনা করলাম, এই সবাই মক্তবর বাচ্চারে যদি এইগুলো আপনারা শিক্ষা দেন, কলিমা, শাহাদত, তশহুদ, দুরুদ, নমাজ, মুর্দা মরে গিলা, মরার পরে ইয়াদ রাখে গিলা, এই যে প্রাথমিক ইসলামিক যে পড়াগুলা যদি আপনারা দেন না, যত বড় মানুষ বানাই ফায়দা আপনি পাইতা না, যত বড় মানুষ বানাই আপনি ফায়দা পাইতা না। ইয়াদ রাখবা, ইসলামের সব পড়ায় মানুষরে বদলাইয়া দে, কিতা বদলাইয়া দে, বাবারে দেখলে সালাম দিব, এই আমার বাবা কইয়া চেয়ার থেকে ফালনাই উঠি দিব, বাবারে দেখলে অন্য রাস্তা পায় করে দিয়ে কল্লা দিয়া যাইব। এই যে আদব একমাত্র ইসলামে শিখাইয়া দে, এই প্রাথমিক সবাই মক্তব থেকে আপনার শিখাইয়া দে। সুতরাং আমরা যারা সবাই মক্তব, হয়তো ইংলিশ স্কুলের মধ্যে টাইম মিলে না, আপনারা প্রাইভেটেও অন্য টাইমেও এই সবাই মক্তবটা শাড়ি বানাই, এটা এত মূল্যবান এক পড়া কলিমা তৈব থেকে লইয়া যে আমরা প্রাথমিক চলতে যেগুলো শিখতে লাগে জীবনের মধ্যে এইগুলা শিখাই। আর নাইলে আপনি আমি হই, আমরা যারা হই, আমরা আল্লাহর বহুত মানুষ আজকে জমিনের তলে আসলে এই এলাকার মধ্যে আসেনি না আসেন না হই আসই, কিন্তু আপনারা ছেলে বানাইয়া যায় আসর নামাজ পড়ে রাস্তা বাদে যে সময় আপনার দারু বাড়িয়া কইরা তিনবার ধরে এক ক্লাস যদি পড়িয়া যায়, রাসূলুল্লাহ ফরমাইতরা কবর কবর রাখার পরে এক ঘরের খবর হইব জাহান্নামের গাড়া, আর আরেক ঘরের খবর হইব তার হলো জান্নাতের বাগিচা। আপনার কোন ঘরে যদি কবর গায়ে জাহান্নামের গাড়া হয়ে যায়, যে আপনারা ইয়াদ করবেন জমিনে কোনো মানুষ নাই, আপনার আওলাদ ছাড়া সবচেয়ে দাবি হয়ে থাকবে আপনার আওলাদের উপরে। সুতরাং ওলা আওলাদ বানাইয়া তুইয়া যায় যে আওলাদের প্রতিদিন আপনার দাঁড়িয়ে যান কুচ্ছু না, অন্তত তিনবার সূরা ইখলাস শরীফ পড়িয়া আপনার উপরে সওয়াব দেওয়া। এখন আপনার যদি তার এই জ্ঞান দেন না, তারা যদি বুঝ শক্তি দেন না এবং তারা যদি শিক্ষা দেন না, তে পড়িব নি খবর তারা যায় পড়িত না। আগে আগে আমরা শুনছি, এখন বাইরে আবার শুরু হয়ে গেছে আপনার মুর্দা দোয়াইতে পড়াটি আনিয়া, পড়াটি মানুষ আনিয়া আপনার এক সময় আইয়ামে জাহিলিয়ার যুগ খান্দাইবার লাগি মানুষ বাড়াটি আনিয়া ইতিহাস করিয়া দেখো, মানুষ খান্দাইবার লাগি নাই, তাই কইতেন পয়সা লাগি নাইছে না দুঃখে খান্দে। সুতরাং আপনারা ওলাদ ওলা গড়িয়া তুলইন, যে ওলাদে আপনি দুনিয়ায় তুলিয়া আপনি মিয়া সাহেব হইছেন, হাফিজ সাহেব হইছেন, মুহাদ্দিস হইছেন, খারবানি হইছেন, এই হইছেন, সেই হইছেন, আপনার লাশ বিদায়টা আপনার দুনিয়ার শেষ সফরটা আপনারা ওলাদে যাতে সুন্দর করে আপনারে দইয়া সাদা কাপড়ের ভিতরে হারাইয়া আপনারে কবর লামাইয়া দিয়ে জানি আপনার কবর ওখানে আপনার আওলাদে চিনে জানি। এমন আওলাদ জমিন আছেন বাপর খবর কইলেও কইতে পারতো না। সুতরাং এইরকম আমার বাচ্চারে যদি আমার সারা জিন্দেগির কর্ম, সারা জিন্দেগির মেহনত এই বাচ্চাইন্তরে মানুষ বানাইবার লাগি, বাচ্চাইন্তরে শিক্ষিত বানাইবার লাগি আপনার সব জীবনটা আপনার এই বাচ্চাইন্তর তলে দিলা। কিন্তু এ মরতে সময় যদি আপনার বার্ধক্য জীবনের সময় বিছনার যে সময় আপনি থাকবা, সেই সময় আপনার আওলাদে যদি আপনার বাবা হয়ে আপনার খেদমত করে না, এই আপনার এই যে মেহনত করা এই কাজও লাগবো নি পঞ্চায়েত কাজও লাগতো না। এক সময় পাই এই শরীরের শক্তি থাকতো না, আপনি এরা তাকতলা থাকতে পারত না, আপনি কথা কোনোওয়ালা থাকতে পারত না, বিছনার মধ্যে শয্যাশায়ী হয়ে রইবা। এই সময় যদি এই বক্তব্য হয় এবং বক্তব্য শিক্ষা দিয়া যায়, এ বুধবাই আমার বাবা বিছনাত আছেন, বাবার পা তুলিয়া টিপা মারলেও সব লেখা হইব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, দিলে সওয়াব আছে, বাপরে গোসল করাইয়া দিলে সওয়াব আছে। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার প্রতি যে ইহসান যেটা আছে যে এটা তারে শিখাইতে লাগবো। আপনি ইংলিশ শিখাইন, ডনবক্স পড়াইন, কোনো বাধা নাই। ইসলাম শিক্ষা যে শুরু হইছে, কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত শুরু হয়েছে আপনার ইকরা, পড়ো, শিক্ষা গ্রহণ করবে। সুবহানাল্লাহ। আজকে মুসলমান শিক্ষা হয়ে আপনার বহুত পিছনে, দুনিয়ার সব শিক্ষার অর্জন করেন একটা সাইডের মধ্যে ইসলামিক রীতিনীতি, ইসলামিক শিক্ষায় আপনার মজবুত করে ধরেন। আপনার বার্ধক্য জীবন যে সময় বিছনা বসে করিয়া পড়বা, আপনার এমন আওলাদ থাকবো, আপনার দাঁড়াইয়া তোলা গল্প করবো, বাবাজি শরীরও কিতা করে, আব্বাজি শরীরও কিতা করে, বাবা যারা আপনার জানো কিতা করে, এই কথাটা যদি আপনার কয়, খোদার কসম সারা জিন্দেগির মেহনত আপনার কামো লাগি গেল।